আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইউকেতে আসলে এরকম তাজা মুরগি পাওয়া যায় না। ওই দিন একটা লোক মুরব্বি নিয়ে আসছিল, আপনাদেরকে আগে একটা ব্লগে দেখাইছিলাম আমি। ওই মুরগিটাই আজকে রান্না করব আমি। ওইটা হার্ড চিকেন ছিল, কাটতে অনেক কষ্ট হয়েছে, যা কাটা হয়ে গেছে। আমি এটা ধুয়ে টুয়ে নিয়ে আসছি। এবার এটাতে আমি মুরগির সব মশলা দিয়ে এটাকে আমি মেখে নেব, কারণ যেহেতু হাড় এটা শক্ত মুরগি আর কি, তো এটা রান্না করতে খুব টাইম লাগে আর সিদ্ধ হইতে চায় না সহজে। আমি বেশি এই মুরগিটা আনি না, আমার কাছে এই মুরগিটা খেতেও ভালো লাগে না, রান্না করতেও টাইম লাগে। আমি মনে করি যে এটাতে সময় অপচয় হয়। তারপরও যেহেতু এটা তাজা মুরগি ছিল, তার জন্য ভাবলাম যে ঠিক আছে নিয়ে নেই, তো এই জন্য আর কি নিলাম। এখন এটাকে আমি আদা মশলা সব কিছু দিয়ে আর কি মেখে কিছুক্ষণ রেখে দিব আধা ঘন্টার মতো। তারপর আমি অন্যদিকে তেল গরম করে নিব। ওইটাতে আমি একটু তেজপাতা আর গরম মশলা দিয়ে ভেজে পেঁয়াজ বেরেস্তা করে নেব আর দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মুরগিটা দিয়ে দিব। আমার কে কিভাবে মুরগিটা খায় আমি জানি না, কিন্তু যেহেতু আমি এই মুরগিটা বেশি খাই না, তো আমি একটু পাতলাই ঝোল করলাম। আমি পরে আদা রসুন বাটা, আদা রসুন আর মরিচ, কাঁচা মরিচ বেটে দিছি। আমি মুরগিটা একটু ঝাল ঝাল করে বানাবো। এই তো কষানো হয়ে গেছে। এবার আমি এটাতে দিয়ে দিব টক দই, যেহেতু এটা টক দইটা দেওয়া হয়েছে। আপনারা টক দইয়ের বদলে লেবু দিতে পারবেন, আমি টক দইটা দিচ্ছি, মুরগিটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর এই মুরগিটা আপনার একটু টক দই দিলে আমার কাছে মনে হয় ভালো লাগবে। তো টক দইটা দিয়ে আমি খুব সুন্দর করে কষাই নিছি। আমি যতটা মুরগিটা খাইতে ভাবছি খারাপ লাগবে বা কোনো কিছু, কিন্তু না, মুরগিটা খাইতে খুবই ভালো লাগছে, কিন্তু টাইম অনেক, তার জন্য আমি এই মুরগিটা আর কখনো আনবো না। আমি এই মুরগিটাতে গরম পানি ব্যবহার করছি, আমি সব গোছেই গরম পানিটা ব্যবহার করি। দিয়ে আবার একটু ঢেকে দেব। আমি একটু কষাই কষাই করে রান্না করছি, মানে টাইম লাগাই রান্না করছি যাতে করে ভালো লাগে। হ্যাঁ, এই তো দিয়ে দিলাম টমেটো আলু, দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব। আমার আম্মু বলে যত কষাই, মানে মুরগি যত কষায়, তরকারি যত কষায় তত নাকি খুব মজা হয়। আমি গোসে জলপাই খাইতে খুব পছন্দ করি, তার জন্য আমি জলপাই দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো আমি এটাতে ঝোল দিয়ে দিব, কিছুক্ষণ রান্না করে নেব। এই তো আমার মুরগিটা তৈরি হয়ে গেছে। আসসালামু।